রক্তের সম্বন্ধ।
আর অঞ্জলির মায়ের পক্ষ থেকে এই ছোট্ট উপহার, প্লিজ।
এটা কি?
আমাদের কোম্পানির ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার্স নীরাজের নামে করে দিলাম। আজ থেকে নীরাজ এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর।
আসলে এসবের কি দরকার ছিল?
দরকার নয় কেন? আমাদের জীবনে পূরবী আর অঞ্জলি ছাড়া আর কেই বা আছে? এটা তো শুধু একটা ছোট্ট কোম্পানি। আশীর্বাদের দিন থেকেই ওর মা এটা বলে আসছিল যে জামাইকে কিছু একটা উপহার দিতে চায়। আমি বললাম এটা তো খুব ভালো প্রস্তাব, তাই প্লিজ এটা অ্যাকসেপ্ট করে নাও। ও হ্যাঁ, আর একটা কথা বলতে চাই, এটাকে যৌতুক মনে করবেন না কিন্তু। আরে এটা তো একটা ছোট্ট উপহার মাত্র। আসলে একটা কথা কি জানেন তো, আমি আমার মেয়ে অঞ্জলিকে এত খুশি আগে কখনো দেখিনি। তাই আমার মনে হয় যে অঞ্জলিমা যে ভালোবাসা আপনাদের কাছ থেকে আর নীরজের কাছ থেকে পেয়েছে, সেই ভালোবাসার তুলনায় এটা খুবই সামান্য একটা উপহার। নাও বাবা, প্লিজ টেক it.
নিয়ে নাও বাবা, আশীর্বাদ এটা।
আরে জামাই বাবা, দেখছো কি এরকম ভাবে? তুমি কিন্তু না বলে আমাদেরকে কষ্ট দিও না। তাড়াতাড়ি এটা নাও আর সমস্ত পেপারগুলোই সাইন করে দাও। বাকি যা ফর্মালিটিস আছে আমাদের ম্যানেজার সেগুলো ম্যানেজ করে নেবে। আমিও তো ওনার মেয়েকে বিয়ে করেছি, আমাকে তো এত কিছু দেওয়া হয়নি।
একটু ধৈর্য ধর বাবা, এই ঘটনার সুযোগ নিয়ে আমি তোর জন্যও কিছু না কিছু করব। একবার এই বিয়েটা হতে দে।
সব ঠিক আছে তো?
আন্টি।
হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ বলো মা।
আন্টি, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো না মা, কি বলতে চাও?
আন্টি, আমরা কি একটু আলাদা জায়গায় গিয়ে কথা বলতে পারি?
আলাদাভাবে? আচ্ছা, এবারে বলো, বলো কি বলার আছে?
আন্টি, আপনাকে আমার একটা সত্যি কথা বলার আছে। আসলে আসলে নীরজদা আপনার মেয়ে অঞ্জলিকে ভালোবাসে না। ও ভালোবাসে শুধু আর শুধুমাত্র আমাদের সন্ধ্যাদিকে। এখানে আসার আগে, এমনকি সন্ধ্যাদির প্রথম বিয়ে হওয়ার অনেক আগে থেকেই নীরজদা শুধুমাত্র সন্ধ্যাদিকেই ভালোবাসে। সেদিন তো শুধুমাত্র আমার ভুলের জন্য নীরজদা সন্ধ্যাদির জন্য যে চিঠিটা লিখেছিল ওটা অঞ্জলির হাতে পড়ে যায়, আর তারপর অঞ্জলি ভুল ভাবতে থাকে যে নীরজদা শুধুমাত্র ওকেই ভালোবাসে, আর তারপর সব গন্ডগোল হয়ে যায়।
এসব কি বলছো তুমি? যদি এটা সত্যি হয় তাহলে নীরজ বিয়েতে রাজি হলো কেন?
আন্টি, আসলে নীরজদারও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। যখন দাদু ওর সাথে আশীর্বাদ নিয়ে কথা বলে তখন ও ভাবে যে ওর আর সন্ধ্যাদির ভালোবাসার বিষয়ের কথা বলা হচ্ছে, ওদের আশীর্বাদের কথা বলা হচ্ছে, আর সেই জন্য ও হ্যাঁ বলে দিয়েছে।
কিন্তু যখন নীরজের অঞ্জলির সাথে আশীর্বাদ হলো তখন তো ও জানতো যে অঞ্জলিকে বিয়ে করছে, তাহলে ও কেন এটা করলো?
হ্যাঁ আন্টি, তখন নীরজদা সব কিছুই জানত, কিন্তু সেই সময় সন্ধ্যাদি ওকে আটকে দেয়। সন্ধ্যাদির মনে হয় নীরজদা যদি কোনোভাবে অঞ্জলিকে বিয়ে করে নেয় তাহলে আমাদের পরিবারের সমস্ত প্রবলেম মিটে যাবে বিজনেস কমিউনিটিতে, তাছাড়া আমাদের পরিবারের বিজনেসে এই সম্পর্কের জেরে অনেক সাহায্য হবে। আর সেই জন্যেই সন্ধ্যাদি তার ভালোবাসার বলিদান দেয় আর নীরজদাকে বাধ্য করেছে অঞ্জলির সাথে আশীর্বাদ আর বিয়ে দুটোই করে নেয়। যদি নীরজদার সাথে অঞ্জলির বিয়েটা কোনোভাবে হয়ে যায় তো নীরজদা নিজে, অঞ্জলি আর সন্ধ্যাদি এই তিনজনে কোনোদিনও খুশি হবে না।
আন্টি প্লিজ প্লিজ এই বিয়েটা আটকে দিন। এটা আপনার মেয়ের সারা জীবনের প্রশ্ন। অঞ্জলি ভাবে নীরজদা শুধুমাত্র ওকে ভালোবাসে, কিন্তু এটা সত্যি নয়।
যদি এটা সত্যি না হয় তাহলে ভবিষ্যতে এটাই সত্যি হয়ে যাবে। নীরজ যদি অঞ্জলিকে ভালো না বাসে তাহলে বিয়ের পর আস্তে আস্তে ভালোবাসা গড়ে উঠবে। কিন্তু তোমার জন্য এটাই ভালো হবে তুমি চিরকালের জন্য নিজের মুখটা বন্ধ রেখো, নয়তো আমি বাড়ি আর পরিবারের এমন অবস্থা করব যে তুমি সেটা ভাবতেও পারবে না। সন্ধ্যা যেটা বলেছে সেটা শোনো, এটাতেই তোমার আর তোমার পরিবারের ভালো হবে। নয়তো আমি এটাও ভুলে যাব যে আমার আরও একটা মেয়ে এই পরিবারের বউ। এই কথাটা তুমি ভুলেও আর কাউকে বলবে না, মনে রেখো।
হে ভগবান, সেই জন্যই তুমি ভাবছি যে নীরজ অঞ্জলিকে লাভ লেটার কেন লিখল, আর তাও আবার ওই বিধবা মেয়েটির এত কাছাকাছি থাকা সত্ত্বেও ও আবার অঞ্জলিকে নিয়ে এত ভাবতে যাবেই বা কেন? কিন্তু ব্যাপারটা এই দাঁড়ালো যে যে সন্ধ্যা আর নীরজের মধ্যে ভালোবাসা আছে, আর অঞ্জলির হাতে ওদের প্রেমপত্র এসে পড়ল, যেটা ও নিজের মনে করল। কি লীলা তোমার ভগবান!
না সন্ধ্যা, তোমাকে তোমাকে নিজেকে সামলাতে হবে সন্ধ্যা। তুমি তুমি কাঁদতে পারো না, বরং তোমার তো আজ খুশি হওয়া উচিত, তাই না? এই দিনটা দেখার জন্যই তো তুমি নিজে নীরজকে বুঝিয়েছিলে। তুমি তো নিজেই এই দিনটার অপেক্ষা করছিলে, আর আজ যখন এই দিনটা এসেছে তখন
এখন কাঁদছ কেন সন্ধ্যা? কেন চোখের জল আটকাতে পারছো না তুমি? আমি জানি সন্ধ্যা, আমি যে দূরে চলে যাব সেটা তুমি দেখতে পারবে না, এখনই দেখে যেটা তুমি সহ্য করতে পারছো না, এমনটা তোমায় সারা জীবন প্রতি পদে সহ্য করে যেতে হবে। তবুও তুমি সেই জীবনটাই বেছে নেবে এই পরিবারের খুশির জন্য, নিজের ভালোবাসাকে ত্যাগ করে। তিলে তিলে কষ্ট পেয়ে শেষ হয়ে যাবে, তাও কাউকে কিচ্ছু বলবে না। কিন্তু এখন আর আমি চুপ করে থাকবো না সন্ধ্যা। আমি নিজের ভালোবাসাকে ত্যাগ করে ওই বিয়েটা করতে পারবো না, যেখানে তোমার চোখের জল অঞ্জলির সুখের কারণ হয়ে দাঁড়াবে। আমি এক্ষুনি গিয়ে দাদুকে সবকিছু স্পষ্ট করে বলছি যে আমি শুধু তোমাকে ভালোবাসি সন্ধ্যা, আর বিয়ে যদি করতে হয় তাহলে তোমাকেই করব। এবার আর তোমার কোনো দিব্যি আমায় আটকাতে পারবে না।
না নীরজ, তুমি এরকম কিচ্ছু করবে না। তুমি তুমি আগে আমার কথাটা শোনো।
সন্ধ্যা প্লিজ আমাকে আর আটকাবার চেষ্টা করো না তুমি। আমি আর তোমার কোনো কথা শুনবো না, আর দাদুও সেই কথা মেনে নেবে যেটা আমি বলবো।
না নীরজ, দাঁড়াও নীরজ, আমার কথাটা শোনো। নীরজ!
না না, শুধু অভিনন্দন জানিয়ে দিলেই চলবে না দাদা, নাতির বিয়ে, আপনাকে নিজে আসতে হবে আশীর্বাদ দিতে। আপনি আমাদের মনে করেছেন, খুব খুশি হয়েছি। কিন্তু আসল খুশি তো তখন হব যখন আপনি সপরিবারে বিয়েতে আসবেন। <laughs> নিশ্চয় নিশ্চয়ই। সন্ধ্যা মা, আজ অনেক বছর বাদে আমি সেইগুলো শুনতে পাচ্ছি যেটা শুনবার জন্য অধীর ছিলাম আমি। সত্যি এই বিয়েতে আমাদের হারিয়ে যাওয়া দিন আবার ফিরে পাচ্ছি। খুব খুশি আমি আজকে। যারা এতদিন আমাদের ফোন পর্যন্ত ধরত না, আজকে নিজে থেকে ফোন করে অভিনন্দন জানাচ্ছে আমাদের, শুধু এই জন্যে যে নীরজ ওই পরিবারের জামাই হতে চলেছে। তুমি জানো মা, আমি এখন ফোনে কার সঙ্গে কথা বলছিলাম? আগরওয়াল ইন্ডাস্ট্রির মালিক জয়দীপ আগরওয়ালের সঙ্গে।
একটা সময় ছিল যখন এরা আমাদের ক্লায়েন্ট ছিল, বছরের পর বছর অনেক প্রফিট করেছে আমার থেকে। কিন্তু যখন আমাদের বিজনেস ডুবতে শুরু করল, তখন আগরওয়াল ইন্ডাস্ট্রির কদর মার্কেটে বাড়তে শুরু করল। আর মা, অবস্থা এমন পর্যায়ে গেল যে ওদের পেমেন্ট না দিতে পারার কারণে আমাকে আমাদের কোম্পানির সমস্ত কাগজপত্র ওদের কাছে বন্ধক রাখতে হয়। কিন্তু আজ যখন ওরা এটা জানতে পারল যে আমাদের নীরজের বিয়ে ওই পরিবারের সঙ্গে হচ্ছে, তখন ওরা নিজে থেকে এগিয়ে এসে ওই বন্ধক রাখা কাগজগুলো ফিরিয়ে দিয়ে কি বলল জানো? বলল, যখন টাকা হবে তখন দিয়ে দেবেন। আমি খুব খুশি মা। মা, যখন রমেশ নীরজের মাকে বিয়ে করে আনল, তখন আমি ঘরের লক্ষ্মীকে ঘর থেকে বার করে দিয়েছিলাম, আর তার সঙ্গে এই বাড়ির সমস্ত আনন্দ ওর সঙ্গে চলে যায়। কিন্তু আজ আমার আনন্দ ফিরে এসছে মা। আমার মনে হচ্ছে যে আমার ছেলে রমেশ আর আমার বৌমা আমাকে আমাকে ক্ষমা করে দিয়েছে।
হ্যাঁ দাদু, আপনার আপনজনেরা আপনার উপর রেগে ছিলই না। আপনি তো এত ভালো যে আপনার উপর কেউ রেগে থাকতেই পারে না। আর এবার আপনি এসব এসব খারাপ খারাপ কথাগুলো ভুলেই যান, আর আগামী দিনে নতুন বৌমা আর নতুন খুশির কথা ভাবুন। আর আর দাদু, এখনো তো আপনাকে আপনার নাতির বিয়েতে কত কাজ করতে হবে।
হ্যাঁ মা।
আমি এক্ষুনি আসছি।
দেখো নীরজের গায়ে হলুদ চলছে, আর সন্ধ্যা এখানে ঠায় দাঁড়িয়ে আছে। এবার তো সন্ধ্যাকে এখান থেকে সরাতেই হচ্ছে, যাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।